ভিডিও দেখে তোমরা ভাবছো পায়েল তুমি কোথায় যাচ্ছ, বলছি তার আগে একটুখানি ইন্ট্রোটা দিয়ে নিই। So hey guys, welcome back to my channel, this is me Payel and welcome to my another vlog guys. তো সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু খুব ভালো আছি। তো আমি এখন যাচ্ছি হচ্ছে বড়দি ভাইয়ের বাড়ি। বড়দি ভাইয়ের বাড়ি যাচ্ছি কারণ বুনি এসেছে। তো চলো তোমাদের সাথে তোমাদেরকে দেখাবো, অল্প একটু দেখতে পারবে বুনিকে।
আজ অনেকগুলো নতুন মানুষের সাথে তোমাদেরকে দেখা করাবো। অনেকগুলো নয়,
বুনি আর আমার ছোট্ট একটা বাবা এসেছে। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি ভিডিওটা, দেখো। আজ অনেকদিন পর আবারও দেখা হলো বুনির সাথে। সত্যি খুব ভালো লাগছিল। আসলে কাছের মানুষদের সাথে দেখা হলে ভালোই লাগে, মনটা বেশ খুশি খুশি ছিল। এই যে দেখতে পাচ্ছ, এটা হচ্ছে আমার বুনি। সত্যি অনেকদিন পর দেখা হয়েছে, খুবই ভালো লাগছে।
তোমাদের ভিডিও করবো না, আমি আমার বাবাটার করছি।
ইমা সত্যি সত্যি ভিডিও করছে। আর চন্ডালটা আমার।
একটু বাঁশিটা বাজাও শোনা, ও বা বাজাও দেখি একটুখানি, কেমন বাজাচ্ছিলে যে তুমি, একটু বাজাও বাজাও। ও ভাই শোনো, একটু শোনো, এখানে এসো একটুখানি, আমি আদর করি তোমাকে, একটু আদর করি বাবা। ও বাবা, ও বাবা, বাবাই একটু আদর করি, শোনো একটু বাজা বাবা, এটা একটুখানি দেখি কেমন বাজাচ্ছিলে তুমি। কই তুমি যে বাজাচ্ছিলে কই একটু দেখি।
বাইরে দেবো বাইরে
হ্যাঁ হ্যাঁ একটু দেখি কেমন বাজাতে পারো দেখি।
একটা বাইরে বাইরে দেবো বাইরে দেবো
হ্যাঁ বাইরে যাবে? আর তুমি আমার কাছে শোনো, বাইরে কিন্তু ওই কুকুরগুলো আছে, কামড়ে দেবে, বাইরে যেতে হবে না, তুমি এখন আমার কাছে শোনো, আমার কাছে এসো বাবা। আমার একটা ছোট্ট বাবাকে দেখাচ্ছি, এটা আমার ছোট বাবা। হ্যাঁ এটা আমার ছোট্ট বাবা।
না।
হ্যাঁ এই একটুখানি, একটুখানি বাবা, এটা আমার একটুখানি বাবা, এইটুকু।
হ্যাঁ
তাহলে কত বড়? এত বড়? তুমি বড়? তাই সবাইকে একটু হাই করো তো, হাই কর, এরকম হাই।
বলো, তোমার বাবা তোমাকে কি বলে ডাকে?
কি বলে ডাকে বাবা? বাবা কি বলে ডাকে বাবা? বলো বলো কি বলে ডাকে বাবা, কি বলে বাবা?
বাবা কি বলে?
ও বাবা, ও ও বুঝতে পারছে যে এখানে ভিডিও হচ্ছে। বলো, শুনতে পাচ্ছে না তো কেউ, কেউ দেখতেও পাচ্ছে না। তুমি বলো বাবা কি বলে ডাকে শোনা, বাবা কি বলে ডাকে তোমাকে
Why?
হ্যাঁ, বাবা কি বলে?
বলছে
বলো? আচ্ছা আগে বলো, কেউ দেখতে পা কেউ দেখতে পাচ্ছে না, কেউ তোমরা কেউ দেখো না, কেউ দেখতে পাচ্ছে না, আমার বাবা তো তুমি বলো, বাবা কি বলে ডাকে মা? বাবা বলো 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 কি বলে ডাকে বাবা?
বলবে
বলো কি বলে? উরে বাবা রে, তুমি আমার ছোট্ট বাবা, ও পড়ে যাবো তো।
হুম, এবার শুরু হলো।
বলো
এ পড়ে যাবে কিন্তু এই ধারে, সত্যি সত্যি এইদিকে পড়ে যাবে।
ছোট্ট বাবা, এটা আমার বাবাটা এইটুকু এইটুকু, তাহলে কত বড়?
এই বাসিটা তোকে দিল তো, না তুই কারো নিয়ে চলে এলি?
এত এত বড়, এত বড় আমার বাবাটা কি এত বড়? হ্যাঁ হ্যাঁ।
খুব শক্তি খাটো না
একটুখানি তুমি হামু দাও, দেখো মুছে দেবে। তা আমি তো দিলাম, কই মুছলো না তো?
মুছে দেয়।
না, আমারটা মোছেনি, আমারটা মোছেনি,
তারপরে কাউকে দিবেও না। হানি, হানি বলে, হানি।
কিন্তু মোছে।
নাচটা দেখো মানিকে।
কই নাচটা দেখবো আমি, নাচটা দেখবো একটু।
কই ফোনটা কই আমার?
কই আমি নাচটা একটু দেখবো বাবা, একটু নাচটা দেখবো আমি, নাচটা দেখবো একটু। কই দেখিস না সোনা।
ওই দেখো ফোনটা দাও।
ও বাবা, বাবাই, বাবা কিন্তু দেখতে পাবে এটা, বাবা দেখতে পাচ্ছে তোমাকে, বাবা কিন্তু দেখতে পাচ্ছে তোমাকে। কি ভয় পায় উনি? বাবা কিন্তু দেখতে পাচ্ছে, বাবাই, বাবা কিন্তু দেখতে পাচ্ছে। দাদা কেমন আছে বাবা? দাদা বলো, দাদা কেমন আছে বলো। হ্যাঁ বাবা, আগে বলো বাবা তোমাকে কি বলে ডাকে?
বাবা
বাবা আরেকবার বলো, বাবা কি বলে ডাকে?
বাবা বাবা
বল এখানে কি বলে? এখানে, এখানে আমার কাছে এসো। কি বাবা বলে এরকম সুন্দর করে?
বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তাই? বাহ সোনাটা।
এখানে করে দাও।
ওখানে দেবো?
হ্যাঁ।
কোনটা দেখাও?
এটা।
এই লাইটটা দেবো?
হ্যাঁ।
তুমি কি করবে
এটা এটা দিয়ে নাচবো,
ওটা দিয়ে? তুমি কি করবে?
দিতে করবো,
তাই? আচ্ছা তুমি একটা কথা বলো তো, পড়াশোনা করতে ভালো লাগে?
নাচবো। হ্যাঁ হ্যাঁ।
ভালো লাগে? গুড বয় তুমি তো, তুমি তো গুড বয়।
দিয়ে দাও, দিয়ে দাও,
হ্যাঁ দেবো তো, দেবো। এইটা, এইটা বাবা, এইটা, এইটা শোনো।
দে।
আচ্ছা বলো, বেড়ালে আঁচড় দিয়েছে?
হ্যাঁ।
বেড়ালে, বেড়ালে আঁচড় দিয়েছে?
হুম।
কোথায়, কোথায় দিয়েছিল দেখি?
এখানে, এখানে,
কোথায় হাতে, কোন, কোথায়, কোন হাতে দিয়েছিল?
আর হাতে, ওই হাতে, ওই হাতে, হ্যাঁ হাতে,
কোথায় শোনো, কোথায় দিয়েছে বাবা? কোথায়, কোথায়? এখানে, এখানে দিয়েছে?
হ্যাঁ।
আচ্ছা হামু দিয়ে একটু, একটু, একটু আদর করে দেবো?
দিয়ে দাও। এটা।